আপনার কপালে নেই, অথচ আপনি তা মানছেনই না, মেনেই নিতে পারছেন না যে আপনি যা চান তা আপনি নাও পেতে পারেন। এই যে চাইলেই সব কিছু পাওয়ার আশা, এইটা আমাদের বরাবরই হতাশ করে। জীবন নিয়ে এত বেশি এক্সপেকটেশন জাগিয়ে রাখি যে একটু গরমিল হলে মনটা খারাপ হয়ে যায়। ভালো লাগে কিছু, বারবার আমার সাথেই কেন?
নসিব বলে একটা কথা আছে, এইটাই বিশ্বাস রাখুন। আপনার চাওয়া পূর্ণ হলেও বিশ্বাস রাখুন, চাওয়া পূরণ না হলেও বিশ্বাস রাখুন। একই নোট পড়ে আপনার বন্ধু যখন লেটার মার্কস পাচ্ছে, আপনি তখন মাঝামাঝি কোনো পর্যায়ের সিজিপিএ নিয়ে হতাশ। দীর্ঘদিনের চেষ্টা, শ্রমের বিনিময়েও স্বপ্নের ভার্সিটি বা মেডিকেলে চান্স পাননি বলে ভাবছেন জীবনের মূল্যই বা কতটুকু। পছন্দের জবটা হয়নি বলে নিজের উপর প্রচণ্ড ক্ষোভ নিয়ে বলছেন আপনার 18 বছরের একাডেমিক ক্যারিয়ার বৃথা। কিংবা ধরুন আপনার জীবনে আপনি কাউকে পাওয়ার জন্য এত কিছু করে যাচ্ছেন, অথচ সে কিনা অন্য কাউকে সামান্য কারণেই চেয়ে বসেছে। আপনার ডেডিকেশন তার নজরেই পড়ছে না। কাউকে ভীষণ ভালোবাসেন বলেই তাকে পাওয়ার নিশ্চয়তাটুকু দেওয়া অসম্ভব। পেতে পেতে কিছু হারিয়ে ফেলাই হচ্ছে নসিব, কিংবা হারাতে হারাতে পেয়ে যাওয়াই হচ্ছে নিয়তি। সেটা মূলত নিয়তি বা ভাগ্যের উপর বিশ্বাসের কথা বলছে। জীবনে সবকিছু মনের মতো হবে তাও মেনে নিতে হবে। অনেক চেষ্টা করেও যখন সাফল্য আসে না, তখন নিরাশ হওয়া স্বাভাবিক, কিন্তু হতাশা পুরোপুরি গ্রাস করতে দেওয়া যাবে না। জীবনে সাফল্য ও ব্যর্থতা আসবেই, আর এটাই জীবনের নিয়ম। ভাগ্যের উপর বিশ্বাস রাখলে কঠিন সময়ও মানসিকভাবে স্থির থাকা যায়। অপ্রত্যাশিত ব্যর্থতায় ভেঙে না পড়ে
ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই গুরুত্বপূর্ণ। জীবনে হতাশা আসাটা স্বাভাবিক, কিন্তু দীর্ঘস্থায়ী হতে দেওয়া যাবে না। আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। শুধু চাওয়াই নয়, পাওয়ার অনিশ্চয়তাকেও মেনে নিতে হবে। প্রত্যেকটা ব্যর্থতা হসলে নতুন কিছুর শুরু, আর নিয়তির উপর আস্থা রাখলে আমরা যে কোনো পরিস্থিতিতেও ইতিবাচক থাকতে পারি। তাই প্রাপ্তি অপ্রাপ্তি যাই হোক, আমাদের এগিয়ে যাওয়ার মানসিকতা থাকা উচিত।